আজ আমি তোমাদের জ্ঞানচক্ষু গল্পের এসএকিউ এর দ্বিতীয় সেটটি দেব। প্রশ্নগুলো দেখো। এক, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কখন তপনের বুকের রক্ত ছলকে ওঠে? দুই, ক্রমশ ও কথাটিও ছড়িয়ে পড়ে, কোন কথাটি ছড়িয়ে পড়ে? তিন, তপন আর পড়তে পারে না, তপনের কখন এমন অবস্থা হয়েছিল? চার, তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনটির কথা বলা হয়েছে? পাঁচ, তপনের লেখা গল্পের নাম কি? ছয়, এমন সময় ঘটল সেই ঘটনা, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? সাত, তপনের বাড়িতে এসে মেসো আর মাসি কি খেয়েছিলেন? আট, সেই সব বই নাকি ছাপা হয়, কোন বই ছাপা হয়? নয়, বিয়ে বাড়িতে মা কোন জিনিসটি না আনিয়ে ছাড়েননি? তপনের গল্পের বিষয়বস্তু কি? এটাই ছিল শেষ প্রশ্ন।